আল্লাহ কি বল আল্লাহ কোন জিনিসটা দেখে? দেখেন, আপনি একটা জিনিস স্বাভাবিকভাবে চিন্তা করে দেখেন, হ্যাঁ? ধরেন এই যে উম, আহ, আপনি উম, বলে যে ইসলামে কেন বহুবিবাহ আহ, বৈধ করা হয়েছে, মানে চারজন স্ত্রী ব- বৈধ করা হয়েছে। এর কারণ হয়েছে, ধরেন আপনি যখন পশ্চিমা দিকে আহ, সমাজে তাকাবেন, ধরেন পঞ্চাশ হাজার ছেলের পরিবর্তে ওইখানে মেয়ে আছে আশি হাজার, তাই না? বিজ্ঞানেও বলে, যেহেতু আমিও একজন ডাক্তার, সো একটা মেয়ের এক্স এক্স আছে ক্রোমোজোম, তাই না?
কোন দেশে কোন দেশে কোন দেশে ভাই এটা তো আমি তো আমি তো এটা জানি না ভাই।
এবং একটা ছেলের ভাইয়া, একটা ছেলের
আমি বা ভাই আমি তো এটা জানি না। আমি তো আমি তো জার্মানিতে থাকি। আমি তো জার্মানিতে জানি <unintelligible> ভাই ভাই আমি আপনি একটু কথাটা শুনেন, একটু কথাটা শুনেন।
না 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 ভাই, আমি আপনি অনেক কিছু জানেন, আপনাকে আমি ছোট করছি না। আমি বলি শুনেন, একটা মেয়ের ভিতরে এক্স এক্স আছে ক্রোমোজোম, একটা ছেলের মধ্যে এক্স ওয়াই আছে।
ভাই একটু কথাটা শুনেন, ভাই একটু কথাটা শুনেন, কথাটা শুনেন।
সো জি জি, শিওর শিওর শিওর।
আমি যেটা জানি পৃথিবীর উন্নত দেশগুলাতে এমনকি চীনেও পুরুষের সংখ্যা বেশি, নারীর সংখ্যা কম।
না না না।
যদি আমি আপনাকে statistical data বের করে এই মুহূর্তে দেখাচ্ছি ভাই। এই মুহূর্তে দেখাবো ভাই।
জি।
আ <chuckles> ভাই এগুলা কোত্থেকে বলতেছেন আমি তো জানি না। ডক্টর আয়মান ভাই, ফারাজ ভাইকে একটু টাইম দেন।
আসিফ।
উনি উনি বোধহয় কোন একটা পয়েন্ট মেক করবে। উনার পয়েন্টটা শুনে তারপর আবার আপনার কাছে আসতেছি। হ্যাঁ? একটু ধৈর্য ধরেন।
আচ্ছা।
আ ফারাজ ভাই আপনি বলেন।
আচ্ছা, আমি পপুলেশন পিরামিডটার কথা উঠাইলাম এখানে কারণ এই যে লোয়ার টিয়ার চুনাহাগা যারা আছে যে আম জাকির নায়েক, ফকির নায়েক ওনাদের কথা শুনে যারা, যারা নতুন, নতুন লাফাইতে আসেন, উনারা যে জিনিসটা মিস করেন সেটা হচ্ছে পপুলেশন পিরামিড। পপুলেশন পিরামিডটা কি যা কি করে সেটা হচ্ছে ডিফারেন্ট এজ গ্রুপের যে আ পিপল আছে, ধরেন পাঁচ থেকে দশ বছর, দশ থেকে পনেরো বছর, পনেরো থেকে বিশ বছর, এরকম করে কত পার্সেন্ট পপুলেশন কোথায় আছে এইটার একটা সংখ্যা নির্ধারণ করে যে বা আপনার পনেরো থেকে বিশ আ পনেরো থেকে বিশ বছরের মধ্যে কতজন হচ্ছে মেল, কতজন হচ্ছে ফিমেল। আম আ এটার মধ্যে ডিপেন্ডেন্ট কারা, কারা, এটার মধ্যে ইন্ডিপেন্ডেন্ট কারা, কারা। তো এই জিনিসগুলা ডিপেন্ডেন্ট বলতে বুঝাইতেছে যে যারা আ তাদের পিতামাতার উপর নির্ভরশীল। কোন এজের কোন এজ গ্রুপের লোকজন তাদের পিতামাতার উপর নির্ভরশীল এবং কোন গ্রুপ অফ এজ পিপল তারা। আসিফ ভাই ওটা একটু পরে দেখান ভাই। আ একটু জাস্ট আমি যে একটু এক্সপ্লেইন করি তারপরে দেখা দেন ভাই। আ তো এবং আ ধরেন যারা অতি বয়স্ক, যারা নিজেরাও ডিপেন্ডেন্ট, যারা ইন্ডিপেন্ডেন্ট না, অন্য কারোর উপর ডিপেন্ডেন্ট। ওই গ্রুপ অফ পিপল কাদের উপর আ মানে ওই গ্রুপ অফ পিপল হচ্ছে আম আ কতটুকু ডিপেন্ডেন্ট, কতটুকু ইন্ডিপেন্ডেন্ট এই জিনিসটা দেখানো হয়। আপনি যদি জাস্ট দেখেন, আপনার কাছে যদি শুধুমাত্র এতটুকু ডাটা থাকে যে এই আম এই কান্ট্রির এই ভূখণ্ডের এত পার্সেন্ট মানুষ হচ্ছে আ আনম্যারিড, এত পার্সেন্ট মেল অর ফিমেল হচ্ছে আনম্যারিড। আপনি এটা দিয়ে কি সরাসরি এই কনক্লুশনে পৌঁছাতে পারবেন যে এত পার্সেন্ট বা এত সংখ্যক নারী যেহেতু আনম্যারিড সেহেতু আ এরাদের জৈবিক চাহিদা পূরণ হচ্ছে না। এই কনক্লুশনে কি পৌঁছাতে পারবেন না? এই কনক্লুশনে পৌঁছানোর অ্যাকচুয়ালি ইয়ে নাই। কজ বা কজ এরা যে বিবাহযোগ্য নারী, এদের যে এরা যে ইন্ডিপেন্ডেন্ট বা এরা এরা যে একজনের সাথে বিয়ে করতে পারে, বিয়ে করার মতো তাদের যে বয়স সীমা আছে, বয়স সীমায় পৌঁছাইছে বা বয়স সীমা আছে, ওই ইয়াটাই এটার মধ্যে নাই, ওই, আহ, ওই ক্যালকুলেশনটা এটার মধ্যে, ওই ক্যালকুলেশনটা বেটার বোঝা যায় যদি আপনি পপুলেশন পিরামিড আপনার জানা থাকে। আপনার যদি ওইটা ইকুয়েশনের মধ্যে না নেন, নাই না যদি আইমান ভাইয়া যে কনফিডেন্সের সাথে যেভাবে কথা বলছেন ওইভাবে যদি কথা বলতে থাকেন, I don't know কোন টাইপের ডাক্তার তিনি পপুলেশন পিরামিড সম্পর্কে জানে না, বাট যদি এগুলাকে বলতে থাকে এগুলো হচ্ছে ভাই একেবারে lower tier stupidity. Thank you Asif ভাই এটা আমাকে বোঝ- বোঝানোর সুযোগ দেওয়ার জন্য। আপনারা নিজেরা একটু পপুলেশন পিরামিড লিখে সার্চ করে যারা যারা পড়ছেন, যারা যারা অনার্স পড়ছেন, অনার্সে কিছু না কিছু পড়ছেন, আহ, তাদের এই বেসিক আইডিয়াগুলো থাকাটা I think necessary আর কি।
আচ্ছা, উনি যে জিনিসটা বললেন সেই জিনিসটা আমি একটু এক্সপ্লেইন করি। আ মা জাকির নায়েক যেই আ চাপাবাজিটা বা যা বা যেই বাটপারিটা করছিল সেই জিনিসটা আমরা একটু দেখি এবং সেই জিনিসটা একটু এনালাইসিস করি। দেখেন এখানে জাকির নায়েক কি বলতেছে।
যদি এখনকার দিনের পৃথিবীর দিকে তাকান, পৃথিবীতে এখন মহিলাদের সংখ্যা পুরুষদের চেয়ে অনেক বেশি। পুরুষ
উনি বলল মহিলাদের সংখ্যা পুরুষদের থেকে অনেক বেশি। আমরা যদি একটা স্ট্যাটিস্টিক্যাল ডেটা দেখি, আ এজ গ্রুপ হচ্ছে এটা শূন্য থেকে চোদ্দ, এটা হচ্ছে অ বিবাহযোগ্য না। এই বয়সটা হচ্ছে বিবাহযোগ্য না। আ পঁয়ষট্টি থেকে এবং ওভার এই বয়সটা হচ্ছে বিবাহযোগ্য না। এই বি এই বয়সে আ মেয়েরা এবং ছেলেরা তারা সাধারণত বিয়ে হয় না। রেয়ার কেসে, খুবই রেয়ার কেসে এই এইজ রেঞ্জ এ বিবাহ হয়। বাকি থাকে পনেরো থেকে চৌষট্টি। এই এইজ রেঞ্জটা হচ্ছে বিবাহযোগ্য। এই এইজ রেঞ্জ এ মানুষ বিয়ে করে এবং তাদের জৈবিক চাহিদা সেটা ঠিকঠাক মতো থাকে। এই রেঞ্জে নাম্বার অফ মেল হচ্ছে দেখেন এইটা এবং নাম্বার অফ ফিমেল হচ্ছে কম। আ পুরুষের থেকে না নাম্বার অফ ফিমেল হচ্ছে কম। যদি আমরা আ এই জায়গায়ও দেখি আ বার্থে বার্থের সময় ওয়ান পয়েন্ট জিরো সিক্স মেলস এর বিপরীতে একজন ফিমেল। আন্ডার ফিফটিন ইয়ার্স এ হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো সিক্স মেলের বিপরীতে একজন ফিমেল। পনেরো থেকে চৌষট্টি হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো থ্রি মেলের বিপরীতে একজন ফিমেল, মানে এখানেও কম। পঁয়ষট্টি ইয়ার্স অ্যান্ড ওভারে এই জায়গাটাতে এই রেঞ্জে শুধুমাত্র ফিমেলরা বেশি। আ এই কারণ হচ্ছে গিয়ে মেয়েরা মেয়েদের গড় আয়ুটা বেশি ছেলেদের তুলনা ছেলেদের থেকে মেয়েদের গড় আয়ুটা বেশি। এই কারণে ওল্ড লেডিদের সংখ্যা যারা বিবাহযোগ্য না বা যাদের জৈবিক চাহিদা নাই, এই রেঞ্জে মেয়েদের সংখ্যাটা বেশি থাকে, পুরুষদের সংখ্যাটা একটু কম থাকে। পয়স
কিন্তু ভাই what will happen to their জৈবিক চাহিদা ভাই, কাউকে না কাউকে।
কাউকে না কাউকে মানিতে হবে না। আচ্ছা, যদি টোটাল পপুলেশনটা আমরা দেখি, টোটাল পপুলেশন এও দেখা যায় মেলের সংখ্যা বেশি, ফিমেলের সংখ্যা কম। এখন আমরা আ আমেরিকার একটা পরিসংখ্যান দেখি। আমেরিকা এই যে জিরো থেকে চোদ্দ, বিশ পার্সেন্ট এই যে দেখেন আ এটা
কিন্তু ভাই তাইলে যে এক্সট্রা যে মেল আছে এদের জৈবিক চাহিদা পূরণ করার জন্য নারীরা কি একাধিক বিয়ে করতে পারবে? তাদের কি হবে জৈবিক চাহিদা আসিফ ভাই? এই যে কোটি কোটি পুরুষ, তাদের জৈবিক চাহিদা পূরণ হচ্ছে না, একাধিক নারী কি তাকে সেই ইয়ে দিতে পারবে, সার্ভিসটা দিতে পারবে আসিফ ভাই?
এগুলা হচ্ছে মুমিনরা সা জাস্ট আ আ এই জিনিসগুলাকে জাস্টিফাই করার জন্য এই জিনিসগুলা বানায়। কিন্তু ইসলামে এরকম কোন বিধান নাই যে পুরুষের সংখ্যা যদি বাইরা যায়, নারীর সংখ্যা যদি কইমা যায় তাইলে মেয়েরা চার বিয়া করবে।
না,
এরকম কোন বিধান ইসলাম এই যুক্তিটা দেয় না।
আমি আমি।